আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফেসবুক এবং কি ইউটিউবের বন্ধুরা, যারা ফেসবুকে আছেন তারা ফলো দিয়েন, আর যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করিয়েন। এখানের এই সাইনবোর্ডটার ভিডিও বানানো বা এই গ্রামের ভিডিও বানানোর একটা উদ্দেশ্য আছে। 100 বছরে কিন্তু একটা জনপদ অনেক পরিবর্তন হয় বা ধ্বংস হইয়া যায়, আবার অনেক কিছু বদলিও যায়। তো এই গ্রামটা নিয়ে 100-120 বছর বা তার আগে কিছু কাহিনী আছে। সেই কাহিনীগুলোই তুলে ধরার জন্যেই এই গ্রামের ভিডিও বানানো। কিন্তু আজকে এখানে বৃষ্টি বৃষ্টি ভাব, মৌসুম বৃষ্টি বৃষ্টি করতেছে, মানে আকাশে বৃষ্টি আছে, হয়তো বৃষ্টি পড়তেও পারে। দেখেন এই যে পুরানা বিল্ডিংগুলো দেখতেছেন, এগুলা কয়েকশো বছর আগের, জানি না কত বছর আগের। এটা সৌদি আরবের আবা শহরের একটা গ্রাম। এই গ্রামটার মধ্যে কোনো এক সময় একটা বাজার মিলতেন। তাহলে দেখেন 100 বছর আগে এখানে বাজার মিলতেন। আর এটার নাম হচ্ছে জমিয়াতুল খাইরিয়া। এটা তাদের পার্সোনাল গ্রামের। জমিয়াতুল খাইরিয়া বলতে কি বোঝায়? এটা এখানে তাদের গ্রামের বিভিন্ন উন্নয়নের কর্মকাণ্ড তারা এটার থেকে পয়সা দিয়ে করে, আর এখানে তারা পয়সা জমা করে। এখন বর্তমান যুগে আমাদের দেশে যেরকম আছে এরকম। দেখেন পুরা গ্রামটা আপনাদেরকে দেখাইতেছি। এই যে দূরে দেখা যাইতেছে একটা বিল্ডিং, দেখেন ওই যে দূরে একটা বিল্ডিং দেখা যাইতেছে, এদিকেও আছে। এই যে জায়গাটা দেখেন, এটা একটা হলো কবরস্থান। এই কবরস্থান হইতে এইখানে এই কবরস্থান একবারে ওই দিকে কবরস্থান ওই মাথা, আর এদিকে ওই যে সাদা বিল্ডিংটা দেখা যাইতেছে ওইটা। আবার এই যে কিছু জায়গা, এই যে কিছু ঘর দুয়ার দেখা যাইতেছে, পুরানা পুরানা বিল্ডিং দেখা যাইতেছে। দেখেন এগুলো ওই দেশের তিন ফল, মানে ডুমুর ফল, দেশি ডুমুর ফল বলে, আবার কিটা বেরসুম নামে পরিচিত। এই দেখেন বিল্ডিংগুলা, এই যে বিল্ডিং, এই যে একটা বিল্ডিং দেখা যাইতেছে বহুত দূরে। এদিকে আরো কয়েকটা বিল্ডিং আছে, ওই যে একটা বিল্ডিং দেখা যাইতেছে, টাঙ্কি দেখা যাইতেছে, দেখেন। তো এই গ্রামটার মধ্যে কোন এক সময় বাজার মিলতো মঙ্গলবারে, আর এই বাজারটা মিলতো এইখানে, এই জায়গাটার ভিতরে, এই জায়গাটার ভিতরে, এই কাছে কিনারে কবরস্থানের আশেপাশে। কি আসতো এখানে বাজারের মধ্যে?
ধরেন সামানের বদলে সামান, আপনার যে জিনিস আছে ওই জিনিস আপনি অদল বদল করে নেবেন, অথবা মুদ্রার বিনিময়, বাজারটা মুদ্রার বিনিময়ে চলতো অথবা বদলা বদলি হইতো। এখানে এই যে বিল্ডিংটা দেখতেছেন, এটা কামারপাড়া ছিল। যে টিনের ঘরগুলো দেখতেছেন, এটা কামারপাড়া ছিল। এখানে একজন ইন্ডিয়ান লোক কামার এসে কামারগিরি করতেন, পরে এখানে সে সৌদির মেয়ে বিয়ে করি এখন সে সৌদি হয়েছেন এবং তার সন্তানদেরকে হিন্দি বলা হয়, মোহাম্মদ হিন্দি বা আর অন্যান্য নাম আছে। এই যে দেখেন, ওই যে তার বাড়ি। তো এই হলো যে এখানের কাহিনী। তো 100 বছরে একটা জনপদ কিন্তু অনেক বদলে যায়। এই বাজারটা এখন চলে গেছে আবার শহরের মাধ্যমে, সুকতালাতা বলে সবাই পরিচিত। আমরা হয়তো আরবি শব্দ যদি জানেন বা আরবি শব্দ যদি বুঝতে চান, নেটে মারলে পাইবেন সুকতালাতা মানে মঙ্গলবার, মঙ্গলবারের বাজার। এই হলো পুরো এলাকাটা, এই জন্য আমি তুলে ধরলাম। আর সবচেয়ে বড় কথা হলো যে আপনার এই যে জমিয়াতুল খাইরিয়া একটু আগে বলছিলাম, জমিয়াতুল খাইরিয়া মানে কি, গ্রামের যে কোনো উন্নয়ন কর্মকাণ্ডে তারা এটার থেকে পয়সা ব্যবহার করে, আবার পয়সা এখানে জমা করে। এবং কেউ মারা গেলে 3 দিন পর্যন্ত খাওয়ার ব্যবস্থা করে। ওই পরিবার তার ফাঁকশাক হইতো না ইসলামের দৃষ্টিতে, কিন্তু বাংলাদেশে কিন্তু ওইটা না, বাংলাদেশে উল্টাটা চলে, 40 দিন পরে দাবার সাবার চলে, এটা সেটা চলে, বহু কিছু। আমাদের দেশে নাটকের কোনো শেষ নেই। ইসলাম 100 বছরের মানুষ আমাদের দেশে ইসলাম এখনো পুরানা জমানা যেভাবে আছে সেভাবে তারা পড়ে রয়েছে। কিন্তু আসলে মূলত রিসার্চ করলে বোঝা যায় যে সত্য কি আর মিথ্যা কি। অনেক হুজুর আমার এটা নিয়ে, এই কথা নিয়ে কাউন্টার দিব, কারণ এটা খানার বিষয় আছে। খানার বিষয় থাকলে অনেকে কাউন্টার দিয়ে জমিয়তুল খাইরিয়া। দেখছেন তো, এইগুলো মার্কেট ছিল আগে, সাপ্তাহিক বাজার যেরকম হয় আর কি। আমাদের দেশে 50 বছর আগেও ছিল বাংলাদেশে। তারপরে যেতে আরো 100 বছরে জনপদ যে বদলি যায়, আবার জনপদে 100 বছর, যেমন আমরা সূরা বাকারা লাস্ট অংশের দিকে পাইবেন, ইব্রাহিম আলাইহিস সালামের একটা কাহিনীর সাথে মিশ্রিত একটা জনপদের মধ্যে একজন লোক গেছেন 100 বছরে পরে যাওয়ার পর ওইখানে দেখে যে একটা জনপদ খালি হয়ে গেছে গা। জনপদটা যখন খালি হয়ে গেছে গা, তখন ওইখানে এই জনপদের লোকটাকে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু দিয়ে তার 100 বছর মৃত্যুর অবস্থা রাখছেন। তার একটা গাধা ছিলেন, তার হাড্ডি মাংস পর্যন্ত সবকিছু মাটির সাথে মিশে গেছেন। আল্লাহ আবার নসুজা বইলে আবার এটাকে জোড়া দিচ্ছেন, এবং কি তার পানি আর রুটি কিন্তু আগের মতোই রয়েছে। তো 100 বছর একটা জনপদের কিচ্ছু হয় না, আবার একটা 100 বছর একটা জনপদ অনেক কিছু হয়ে যায়, বদলে যায়। সেটাই আজকের কাহিনীতে ছিল বিধায় আমি ভিডিওটা করলাম। আর সম্মানিত বন্ধুরা, অবশ্যই আমরা আমার চ্যানেলটা যেটা ইউটিউবে যাইবেন, ইউটিউবে অনেক ভিডিও দেওয়া আছে, ইউটিউবে যাইয়ে ওইখানে ফেসবুকতে যাওয়ার রাস্তা আছে, সার্চ করার রাস্তা আছে, বা আমি ফেসবুকে দিয়ে দিব। আর ফেসবুক ফলো দিবেন, ওইখানে ইয়ে করবেন, সাবস্ক্রাইব করবেন। এটাই আশা রইল আপনাদের কাছে।